অনেকেই আছেন যারা আমার মতন ডেজার্ট খেতে ভীষণ পছন্দ করেন। শেষ পাতে একটু মিষ্টি মুখ না হলে কিছুতেই মন ভালো লাগে না। তাদের জন্য আজকের এই রেসিপিটা খুব সহজে তৈরি হয়ে যায়। বানাচ্ছি আটার হালুয়া। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ১ কাপ আটা, নিয়েছি ২ কাপ দুধ। আর এই দুধের মধ্যে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঘি। আমি যে কাপ দিয়ে ঘি মেপেছিলাম একই কাপ দিয়ে দুধটাকেও মেপেছিলাম। নিয়েছি 3/4 কাপ চিনি আর নিয়েছি হাফ কাপ ঘি। এর সঙ্গে আমি রেখেছি কিছু ড্রাই ফ্রুটস, আছে কিছুটা কাজু বাদাম, আমন্ড আর পেস্তা। চলুন এবার এই ভীষণ মজাদার রেসিপিটা দেখে নেওয়া যাক। আটার হালুয়া বানানোর জন্য সবার প্রথমে আটাটাকে আমি একটু শুকনো খোলায় নেড়ে নেব, মানে আটাটাকে একটু ড্রাই রোস্ট করে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আটাটাকে খুব ভালোভাবে ড্রাই রোস্ট করে নিতে হবে। আটা ভালোভাবে ভাজা না হলে কিন্তু হালুয়াটা খেতে একদমই ভালো লাগে না, আটার একটা কাঁচা কাঁচা গন্ধ থেকে যায়। তাই সবার প্রথমে আটাটাকে খুব ভালো করে ড্রাই রোস্ট করে নিতে হবে। আটাতে যে হালকা একটা ভিজে ভিজে ভাব থাকে সেটা কিন্তু আর থাকবে না আটাটা ভালোভাবে ড্রাই রোস্ট করে নেওয়ার পর। আমি সমস্ত উপকরণ মাপবার জন্য আজকে একটা মেজারিং কাপের ইউজ করেছি, তবে আপনারা যে কোনো একটা নির্দিষ্ট বাটি মেপেও কিন্তু সমস্ত কিছু নিতে পারেন। আটাটা ভাজা হয়ে গেলে আপনি নিজেই বুঝতে পারবেন একটা ঝরঝরে ভাব চলে আসবে আর অনেকটাই কিন্তু হালকা হয়ে আসবে, রংটাও সামান্য একটু পরিবর্তন হবে। দেখুন আটাটা আমার এখানে খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই আটাটাকে আলাদা একটা পাত্রে রেখে দেব। আটাটাকে অন্য পাত্রে রেখে দেওয়ার পর এই কড়াইটাকে শুকনো একটা কাপড় দিয়ে খুব ভালো করে মুছে নেব আর তারপর এর মধ্যে দিয়ে দেব ঘি। আমি খুব সামান্য একটু ঘি দিয়েছি। ঘিয়ে প্রথমে ড্রাই ফ্রুটসটাকে ভেজে নেব। ড্রাই ফ্রুটস কিন্তু আপনারা চাইলে না ভেজেও ব্যবহার করতে পারেন, তবে ঘিয়ে একটু ভেজে নিলে খেতে ভালো লাগে। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেই আমি ড্রাই ফ্রুটসটাকে ভেজে নিচ্ছি। আর দেখুন ড্রাই ফ্রুটসে একটা হালকা রং আসতে শুরু করেছে। এই পর্যায়ে ড্রাই ফ্রুটসটাকে আমি তুলে আলাদা রেখে দেব। আমি আজকে আমন্ড, পেস্তা আর কাজু ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। ড্রাই ফ্রুটসগুলোকে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটু ঠান্ডা হতে দেব আর তারপর ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে নেব। এই ঘিয়ের মধ্যেই আমি এবার বাকি ঘিটাকেও দিয়ে দেব আর তারপর আগে থেকে শুকনো খোলায় ভেজে রাখা আটাটাকে দিয়ে খুব ভালো করে ঘিয়ের সাথে ভেজে নেব। আমি ১ কাপ আটার জন্য হাফ কাপ ঘি ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে ঘিয়ের পরিমাণটা একটু কমও করে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আটাটাকে ঘিয়ের সাথে বেশ কিছুক্ষণ সময় ধরে একটু ভেজে নিতে হবে। খুব সুন্দর একটা গন্ধ বেরোবে যখন আটাটা ভাজা হয়ে যাবে। আপনি নিজেই বুঝতে পারবেন যে আটাটা এখন ভাজা হয়ে গেছে। আটার রঙও কিন্তু একটু একটু পরিবর্তন হতে শুরু করবে।
ঘরোয়া কিছু উপকরণেই কিন্তু দারুণ সুস্বাদু আটার হালুয়া বানিয়ে নেওয়া যায়। আর আপনি যদি কাউকে না বলে দেন তাহলে কেউ বুঝতেই পারবে না যে এই হালুয়াটা আটা দিয়ে বানানো, এতটাই সুস্বাদু হয় খেতে। দেখুন আটাটা ঘিয়ের সাথে ভাজতে ভাজতে কিন্তু আটার রং এখানে অনেকটা পরিবর্তন হয়ে এসেছে, হালকা একটা লালচে ভাব চলে এসেছে আর এর থেকে এখন সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দেব দুধ। দুধ আমি নিয়েছি 2 কাপ, তবে আপনারা চাইলে দুধের পরিবর্তে জলও ব্যবহার করতে পারেন। দুধ দিলে স্বাদটা একটু বেশি ভালো আসে। প্রথমেই সম্পূর্ণ দুধটা মেশানো যাবে না, প্রথমে অল্প একটু একটু করে দুধ মিশিয়ে নেব, তারপর সম্পূর্ণটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্রথমে আটার মধ্যে একটু লামস তৈরি হলেও এটা কিন্তু রান্না করতে করতে মিশে যাবে একসাথে, কোনো লামস থাকবে না এর ভেতরে। আপনারা চাইলে এর মধ্যে 1/4 চা চামচ এলাচ গুঁড়ো ব্যবহার করতে পারেন ফ্লেভারের জন্য, অথবা এলাচ গুঁড়ো না থাকলে 3টে 4টে এলাচ ফাটিয়ে নিয়ে একটু থেতো করেও দিয়ে দিতে পারেন, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তবে আমি আজকে আর এলাচ দিলাম না, কারণ আমার ঘরে এলাচটা ফুরিয়ে গেছিল। দুধটা অ্যাড করার পর আটার হালুয়াটাকে অনেকক্ষণ রান্না করতে হয় না, কারণ খুব তাড়াতাড়ি কিন্তু আটা দুধটাকে অ্যাবজর্ব করে নেয়। যখন সম্পূর্ণ দুধটা শুকিয়ে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে চিনি। কেউ যদি চিনি খেতে পছন্দ না করেন তাহলে এখানে চিনির পরিবর্তে গুড় অথবা মিছরির গুঁড়োও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এটা আরও হেলদি হয়ে যাবে। খুব ভালো করে মিক্স করে নিচ্ছি আর চিনিটা সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। গ্যাসের ফ্লেমটাকে আমি আবারও একটু কমিয়ে দিয়েছি আর তারপর ক্রমশই আটার হালুয়াটাকে মিক্স করতে থাকছি। ক্রমশ নাড়তে না থাকলে কিন্তু তলা থেকে লেগে যেতে পারে, সেক্ষেত্রে হালুয়াটা খেতে ভালো লাগবে না। সামান্য একটু লবণ অ্যাড করে দিলাম আমি এখানে। যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ দিলে স্বাদটা ভালো আসে, তবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার খুব ভালো করে নেড়েচেড়ে ততক্ষণ পর্যন্ত রান্না করে নিতে হবে যতক্ষণ না এই হালুয়াটা নিজের থেকেই প্যান ছাড়তে শুরু করছে। এর ভেতরে সম্পূর্ণ জলজলে ভাবটা শুকিয়ে আসবে আর হালুয়াটা নিজের থেকেই প্যান ছাড়তে শুরু করবে। দেখুন হালুয়াটা এখানে অনেকটাই টেনে এসেছে। এবার আমি এর মধ্যে মিশিয়ে দেব ড্রাই ফ্রুটস। আমি আমন্ড আর কাজু বাদামটা কুচি করে নিয়েছি আর সেটাকেই এখানে মিশিয়ে দিলাম। পেস্তাটাকে আমি আলাদা কুচিয়ে রেখেছি, ওটাকে আমি গার্নিশিংয়ে ব্যবহার করব। চাইলে আপনারা একসাথে সবটা মিশিয়ে দিতে পারেন। আটা দিয়ে তৈরি হলেও এই ডেজার্টটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। চাইলে আপনারা এটা ভগবানকে ভোগ হিসেবেও নিবেদন করতে পারেন। ভোগের জন্য বানালে লবণটাকে শুধু অ্যাড করবেন না। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি দেখুন আমি, আর এই হালুয়াটা কিন্তু এবার প্যান ছাড়তে শুরু করেছে। ঠান্ডা হলে এটা আরেকটু গাঢ় হয়ে আসবে, তাই এই অবস্থাতেই আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব আর তারপর এটাকে সার্ভ করে দেব। ওপর থেকে ছড়িয়ে দেব বেশ কিছুটা পেস্তা কুচি। কেমন লাগলো আমার আজকের আটার হালুয়ার রেসিপি সেটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।
আবার হাজির হয়ে যাব আমি নতুন আরও কোনো রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন সকলে, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।